আর একটা নিয়েছি, এটা হলো ফ্লাওয়ার ভাস, খুব সুন্দর দেখতে।
এই দেখো, এই তো
এই ফ্লাওয়ার ভাসটাও খুব সুন্দর দেখতে। আর সাথে নিয়েছি এই যে এই ফুলগুলো, ফুলগুলো দেখো, দেখে মনে হয় অরিজিনাল, ভীষণ সুন্দর দেখতে।
দেখবে,
এই ফুলগুলো নিয়েছি, দেখি এটাই হয় কিনা। যাই হোক হয়ে যাবে। এই দেখো
এই যে,
এটা হচ্ছে এটা, এই যে কেমন লাগছে তোমরা জানিও, হুম ভীষণ সুন্দর।
এই যে আরো কিছু আছে
আর এটা নিয়েছি একটা মোমদানি, দেখো কতটা সুন্দর দেখতে।
কাছে,
তুমি রাখো না, ওইগুলো দেখিয়ে দিয়েছি। এই দেখো
তারপর দেখেছি। এই দেখো কাপে, এই কাপটা আমার খুব সুন্দর লেগেছে, কাপটা দেখো।
এটা হলো, ওর কাপটাও খুব সুন্দর লেগেছে। এটা হলো মোমদানি, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, একদম পুরো ইউনিক।
আর এটা হলো কি কাপ গ্লাস, এই দেখো কাপ গ্লাস, এগুলো
এ মা, এটা ভেঙে গেছে নাকি? না ভাঙেনি, এটা এরকম। এ দেখো এটাও খুব সুন্দর দেখতে।
এইগুলো এটাও খুব সুন্দর,
চলো আর দেখাই, আর একটা ছোট্ট পুচকি ফুলদানি এনেছি। এ দেখো এটা, এটাও ভীষণ সুন্দর দেখতে। সব খুঁজে খুঁজে এনেছি ইউনিক ইউনিক জিনিসপত্র, তোমরা জানিও যে কেমন লাগছে। গেল। আর একটা এনেছি হ্যাঙ্গিং করার জন্য, এই যে এই দেখো এটা এনেছি, এটাও খুব সুন্দর।
এটাও খুব সুন্দর।
এ দেখো কাছ থেকে দেখাই বলগুলো, মানে দেখে ভালো লাগলো, জাস্ট নিলাম, খুবই সুন্দর।
হ্যাঁ খুব পাথর মাথার ভোলা।
চলো দেখাই, এটা এটা হ্যাঙ্গিং করে দেবো কোথাও, ওখানে ওই সাইড করে কোথাও হ্যাঙ্গিং করে দেবো।
কোথায় টানাবো?
দেখছি আর কি এনেছি,
স্টুডিওতেই টানাই।
স্টুডিওতেই টানিয়ে দেবো। আর নিয়েছি একটা স্পুন নিয়েছি, স্পুনটা নিয়েছি মেয়ের জন্য।
না এই চামচটা আমার,
আর এ দেখো
না এই বাটিটা,
আর নিয়েছি একটা বোল নিয়েছি, এটাও খুব সুন্দর দেখতে, ব্ল্যাক কালারের। আর সব থেকে যত জিনিস নিয়েছি আমার পছন্দের সব থেকে একটা জিনিস, একটা দেখো কাপ প্লেটের সেট নিয়েছি, ভীষণ সুন্দর, এটা আমার সব থেকে পছন্দের।
এটা কি মা?
চলো দেখাই তোমাদের সাথে। এই যে এটা হলো এটা, দেখো কতটা সুন্দর দেখতে, সাথে এই যে প্লেট, এই যে
এত সুন্দর।
মানে জাস্ট দেখতে অসাধারণ। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি, দেখতে খুবই সুন্দর।
আর এইটাও আমার খুব সুন্দর।
তুমি রাখো না, আমি এগুলো সব দেখিয়ে দিয়েছি। এই দেখো, দেখো কতটা সুন্দর।
এটা এই দেখো, এটা কতটা সুন্দর।
দুটো কুশান নিয়েছি এই সোফার জন্য, এই দুটোও কিন্তু খুব সুন্দর। এই দেখো জাস্ট
এই দেখো দুটো একই।
এই দুটোও খুব সুন্দর। তো তোমরা জানিও যে কেমন লাগছে তোমাদের।
আর আর আমার আমার দুটো গিফট আবার দেখে নি,
আর এগুলো হচ্ছে আমার মেয়ের গিফট। আচ্ছা দেখাও তুমি, ওর গিফট দুটো মা দিয়েছে, এই গিফট দুটো ও দেখাচ্ছে।
মা দিয়েছে।
ওকে চলো টাটা টাটা, দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও দেখো।
হ্যাঁ।